Everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। গৌরব স্নেহা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আমি সারাদিন কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর 3 মাসের বাচ্চা নিয়ে কীভাবে সামলাই সংসারটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আর এরপরে কী ধরনের ভিডিও আমি নিয়ে আসবো সেটা অবশ্যই কমেন্টে বলবে।
রাতেরবেলা বাবু রাজমাগুলো সুন্দর করে ভিজিয়ে দিয়েছিল, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রেশার কুকারে সিটির মতন ফস ফস করতে করতে রাজমাটা সেদ্ধই বসিয়ে দিলাম। আর এখানে এক গামলা তরকারি মানে আর কি রাজমা রান্না করেছি। ভাবলাম যে বাবুর চুল ছেঁড়ার মতন করে বাঁধাকপিগুলো জিরি জিরি করে কাটবো, কিন্তু আমার হাতটাই কেটে গেলো। এখানে বাবুকে বললাম তোমার যত মাথার নোংরা আছে সব কিছু আজ বিক্রি করবো, ভাঙড়িওয়ালাকে ডাকবো। তো ভাঙড়িওয়ালাকে ডেকেছিলো, সেটাই দেখালাম তোমাদের সকালবেলা। আর ওয়াশিং মেশিনকে বললাম তুমি আর মনে যত রাগ আছে আমার মেয়ে জামা কাপড়ের উপর সব কিছু বের করো, যাতে জামা কাপড়টা শুকনো শুকনো হয়ে যায়। তো আমি বের করলো, আমি সাথে সাথে জামা কাপড়গুলো যত্ন সহকারে নেড়ে দিচ্ছিলাম। আর আমার মনে যত রাগ আছে সেইগুলো সব ময়দার উপরে বের করলাম। ভাবলাম আমার মনে তো কোনো প্যাচ নেই, দেখি লুচিগুলো গোল করতে পারি কিনা, কিন্তু লুচিগুলো গোল করতে পারলাম না। টেরা ব্যাকা আফ্রিকার মতো লুচি হয়েছিল। বরকে বললাম নাও তোমার টেরা ব্যাকা আফ্রিকার লুচি করে করে দিলাম, সেটাই খাও যত্ন সহকারে। ও বললো তাই দাও, তো দিলাম সেটা। আর ভাবলাম মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, এবারটা যদি ঘষে মেজে পাউডার মাখিয়ে টাখিয়ে যদি একটু পরিষ্কার করতে পারি, যদি একটু সুন্দর দেখাতে পারি, কিন্তু অনেক চেষ্টা করলাম হলো না। তাই ভাবলাম যে যা রয়েছে থাক সেটাই করি। আর এখানে নখ টোকগুলো একটু সুন্দর করে কেটে দিচ্ছিলাম। আর আমার মেয়েকে যে ঘষে মেজে অনেক চেষ্টা করলাম পরিষ্কার করা সুন্দর করা, কিন্তু পারলাম না। তো মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো। মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখানে মেয়ের বোতলগুলো ভাবলাম যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি, আবার ঘুম থেকে উঠলে দুধ তো খাওয়াতে হবে, তো কী কী দিয়ে করি সেটাই দেখালাম। আর প্রচণ্ড মাথা গরম ছিল, কারণ বরের সাথে মানে বর বলতে অবভিয়াসলি আমার বাবুর সাথে ঝগড়া করতে করতে এখানে জামা কাপড় ভাঁজ করছিলাম। বাবু ওখানে অনেক কিছু আমাকে বলেছে। তারপরে ভাবলাম যে বাবুর মেরে যদি নাকটায় ফাটিয়ে দিতে পারতাম, যদি জামা কাপড়ের মতন মেরে যদি ভাঁজ করে ফেলতে পারতাম। তারপরে ভাবলাম না, করে কোনো লাভ নেই, পরে তো পকেট থেকে পয়সাগুলো ঝাড়তে হবে, সেই জন্য মাথা ঠান্ডা রেখে সমস্ত কিছু কাজ করতে হবে। তাও মনের ভেতর অনেক রাগ পুষে রেখেছিলাম। যাই হোক, জামা কাপড়গুলো এখানে সুন্দর করে ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু ভাবছিলাম যে কী করলে পরে ওই ঝগড়াটা থেকে মানে <laughs> প্রতিশোধ নেওয়া যায় আর কি। তারপরে এখানে মাথা ঠান্ডা করে স্নান টান কমপ্লিট করে দুপুরবেলা লাঞ্চটা করে নিলাম। যাই হোক, মেয়েকে এখানে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে নিয়ে মেয়েকে বিকালবেলা নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর হাত লেগে গেছিলো বলে আমার বাবুকে আমি ডেকে নিলাম এখানে নিচ্ছি। আর এখানে ভয়েস দিতে দিতে আমার বাবা বলছে মা বুড়িরে নিয়ে মেয়েকে নিয়ে বলিয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে এখানে বিকালবেলা মেয়ে প্যাঁ প্যাঁ করে কান্না করতে শুরু করলো। মেয়ে দুধ টুধ গুলে এখানে মেয়েকে খাইয়ে নিলাম। ভাবলাম যে যদি মেয়েটা একটু লক্ষ্মীমন্ত হয়ে খায় তো ভালোই হয়। যাই হোক, মেয়েটা আমার কথা শুনেছে, বাবার জন্য একটুখানি দুধ বাদিয়ে রেখেছে, আর বাদ বাকিটা খেয়ে ও ঘুমিয়ে পড়েছে।
মেয়ে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে ভাবলাম ফালতু বরের সাথে ঝামেলা করে কোনো লাভ নেই, যাই রুটি ফুটিগুলো করে আসি। যদি রুটি ফুটিগুলো করে টোরে যদি একটু মনটা শান্ত হয়, তো রুটি ফুটি করে কমপ্লিট করে এসে মেয়ের এখানে দুধ ঢালছিলাম। আর কথায় আছে না, মেয়েরা বাবার কাছে শান্ত হয়, তো বাবার কাছে গিয়ে মেয়ে পুরো শান্ত, বক বক করে বকিয়ে যাচ্ছে বাবা আর মেয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।